Hi guys, good evening. প্রথমেই তোমাদেরকে সবাইকে জানাই হ্যাপি গুরু নানকের জয়ন্তীর বার্থডে উপলক্ষে আমরা শিলিগুড়ির তোমার গুরুদুয়ারে গিয়েছিলাম। সেখানে বিশ্বাস করতে পারবে না তোমরা বন্ধুরা, এত সুন্দর সাজিয়েছিল, মানে চোখ মানে জোড়ানো যাচ্ছিল না। সেখানে গিয়ে আমরা প্রথমে তো তোমার ঢুকে পড়লাম। ঢোকার পর তোমার মাথার মধ্যে ওরা ওই যে ওদের রুমালের মতন ওগুলো আছে, সেগুলো সবাইকে একটা একটা করে আমাদের সবাইকে বেঁধে দিল। ওরা নিজেরাই নিজেদের হাত দিয়ে বেঁধে দিল আমাদেরকে। কিন্তু তোমার ওইগুলো না পরলে তোমার হবে না। যাদের আবার ওড়না আছে তারা তো ওড়নাইটা আছে, কিন্তু খালি ইসেতে ঢুকতে দিবে না, মাথায় তাদের পরতেই হবে, কারণ না ছোটোর থেকে বড় পর্যন্ত সবার মাথার মধ্যে দিতে হবে। তারপরে আমরা আস্তে আস্তে করে দেওয়ার পর ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢোকার পর তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর ভিতরটা সাজিয়েছিল, মানে মানে কি বলবো তোমাদেরকে। ওখানে তখন পুজো হচ্ছিল আর কি ওদের। সেখানে আমরা দাঁড়িয়ে, তখন বসতে পারবে না কেউ, তখন তোমার সবাই দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়িয়ে আমরা সবাই মিলে খুব আনন্দ করছিলাম। ওদের পুজোর এগুলো পাঠ করছিল, সেগুলো আমরা সব শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে তোমার চারিদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ কী হারে ভিড় হয়েছে, মানে শুধু মাথার উপর মাথায় দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছিল। কিন্তু সবাই মিলে যে মানে একটা মানে ওখানে এত সুন্দর পরিবেশটা ছিল, মানে কি একটা আওয়াজ নেই, কোনো কিচ্ছু নেই। তারপরে তো হয়ে গেছে ওইটা পুজো, পুজো টুজো হয়ে যাওয়ার পর যে যার মনে তখন আমরা সবাই মিলে বসে বসে পড়েছিলাম আবার, যে একটুখানি বসে বসে দেখি, যে যার মনে তো জানো সবাই, কেউ তোমার সেলফি তুলছে, যা যেরকম পারছে আর কি আনন্দ ফুর্তি ফটো তুলছে, কারণ দেখার মতন জায়গাটা করেছে। তারপরে ভিতরে যখন পুজোটা হয়ে যাচ্ছে, একের পর এক কয়েক পাঁচ ছজন করে সে ভিতরটার মধ্যে আমাদেরকে সবাইকে ঢুকাচ্ছে। ঢুকিয়ে ওইখানে আমরা মানে নমস্কার করেছি। তারপরে যে যাওয়ার দেওয়ার কিছু দেবে, আবার অনেকে দেয়নি, সেখানে আমরা নমস্কার করে নিয়ে তারপরে ওখানে বাবার এখান থেকে তোমার মানে যেটা বলে আর কি পাঞ্জাবিদের, সেখান থেকে আশীর্বাদ নিয়ে আর কি আমরা ওই দিক দিয়ে আবার চলে গেছিলাম। চলে আবার আমরা আমরা ঘুরেছিলাম আবার, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। ভিতরে পুরোটাকে এটা তিনবার আমরা ঘুরেছিলাম, ঘুরে আবার সামনে এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে সেই দেখছিলাম যে মানে কথাগুলো মানে কি পাঠগুলো মানে এত সুন্দর করছিল। তারপরে কী করলো, ওখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে ওরা প্রদীপ জ্বালাচ্ছিল এখানে, প্রচণ্ড ভালো লাগছিল দেখতে। আর এইদিকে তোমার কি লাইন দিচ্ছে, কারণ ওখানে আবার পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ দিচ্ছিল, প্রসাদের আবার সেখানে লাইন দেওয়ার জন্য সে আমরা আবার ওখানে যাচ্ছিলাম। এত ভিড় হয়েছিল লাইনে এখানে, মানে তোমাদেরকে কি বলবো, ভিড় কিন্তু একের পর এক সমানে লোক মানে চলেই আসছে, মানে এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। যত রাত হচ্ছে তত জানি আরও মানে লোক হচ্ছে। কিন্তু সকাল থেকেই তোমার প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আবার দিনে সকাল থেকেই খাওয়া দাওয়া সেখানে ছিল। আমরা সকালে আর আসিনি, তোমার আমরা সন্ধ্যার সময় এসেছি।
আর এটা তোমার পুজো পুরো প্রসাদের লাইন ছিল যে খাওয়ার, সেখানে আমরাও দাঁড়িয়েছিলাম যে খাওয়ার জন্য প্রসাদ নেব বলে দাঁড়িয়ে, তারপরে প্রসাদ। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে কারণ বাড়িতে যেতে হবে, কারণ না প্রসাদ খাওয়া হয়ে গেছে আমার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ফলো করে দিও, পেজটাকে ফলো।